দেখেন, আপনারা কি সরাসরি মিল থেকে গজ কাপড় নিয়ে বিজনেস শুরু করতে চান? তাহলে আমাদের কাছ থেকে আপনারা সরাসরি গজ কাপড় নিয়ে বিজনেস করতে পারেন। দেখেন মাত্র 30 টাকা গজ। দেখেন এগুলো হচ্ছে মাত্র 30 টাকা গজ, কিন্তু আপনারা মিল থেকে বান্ডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন মিল বান্ডেল গজ কাপড় কালেকশন দেখেন, এগুলো কিন্তু সব 10 গজ 5 গজ করে কিন্তু থাকবে মাত্র মিল বান্ডেল।
আচ্ছা
দেখেন এগুলো কিন্তু আমাদের হাজার হাজার বান্ডেলের কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিতে হলে কি করতে হবে?
জি, পাইকারি নিতে হলে মাত্র 30 টাকা গজ, এগুলো আপনাদের সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে। বাইরে আপনারা বাসায় বসে না থেকে এখন মিল বান্ডেল নিয়ে বিজনেস শুরু করেন। দেখেন আমাদের কাছ থেকে সরাসরি মিল বান্ডেল এক কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আড়াই হাত বরের বেক্সি বয়েলের কালেকশন।
এগুলো হচ্ছে প্রিন্টের গজ কাপড়।
এগুলো আজকে একদম যে প্রিন্টের আড়াই হাত বরের বেক্সি বয়েল হচ্ছে, আড়াই হাত বরের বেক্সি বয়েল হবে 10 গজ 15 গজ করে থান থান করা থাকবে।
আচ্ছা,
এগুলো আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন আপনার যেই বান্ডেলটা পছন্দ হবে আপনি সেইটাই কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা 10 গজ 15 গজ করে কিন্তু থান থান করা থাকবে। দেখেন মিল বান্ডেল এক কালারের ভয়েল পপলিনের কালেকশন দেখেন, এগুলো আজকে আপনাকে একটা মিল বান্ডেলের কালেকশন দেখেন, এক কালারের মিল বান্ডেল কালেকশন দেখেন, হাজার হাজার কিন্তু বান্ডেলের কালেকশন আছে আমাদের এখানে। দেখেন এগুলো আজকে আপনাদেরকে একদমই অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব। দেখেন এক কালারের গজ কাপড়ের কালেকশন একদমই কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব।
এক কালারের গজ কাপড়, তাই না?
দেখেন এগুলো কিন্তু হাজার হাজার কিন্তু কালার রয়েছে, মাত্র 27 টাকা গজ, মাত্র 27 টাকা।
আচ্ছা, 27 টাকা গজ।
55 টাকা গজ কাপড়ের কালেকশন আজকে দিয়ে দিব মাত্র 27 টাকা গজ। এখানে কিন্তু হাজার হাজার গজ এক কালারের কালেকশন আছে। দেখেন ভাই, এখানে কিন্তু হাজার হাজার এক কালারের কালেকশন আছে। যারা চাচ্ছেন সরাসরি মিল থেকে গজ কাপড় নিয়ে বিজনেস করার জন্য এক কালারের দেখেন এগুলো কিন্তু আমাদের সব 10 গজ 5 গজ 15 গজ করে কিন্তু বান্ডেল বাই বান্ডেল থাকবে।
আচ্ছা,
এগুলো আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 30 টাকা গজ। দেখেন এগুলো হচ্ছে মাত্র 30 টাকা গজ।
এগুলো 30 টাকা গজ।
এগুলো আপনারা চাইলে সর্বনিম্ন এক বান্ডেল নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। দেখেন এগুলো সব বড় বড় থান হবে। দেখেন সরাসরি আমাদের মিল থেকে এগুলো প্রস্তুত করা হয়। আপনারা বেকার বসে আছেন, মাত্র 10 পিস 3 পিস কারখানা থেকে নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। দেখেন মাত্র 10 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। দেখেন হাজার হাজার কিন্তু 3 পিসের কালেকশন আছে। দেখেন এগুলো কিন্তু আমাদের সব 3 পিসের কালেকশন। আপনারা বাসায় বেকার বসে না থেকে কিন্তু আমাদের এখান থেকে মাত্র 10 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনি আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আমাদের নির্দিষ্ট মেলের তৈরি 3 পিসের কালেকশন। আপনারা এখান থেকে কিন্তু মাত্র 10 পিস 3 পিস 10 টাকা থেকে 10 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখেন আমাদের এখানে কিন্তু বাটিক 3 পিস আছে, জয়পুরি 3 পিস আছে, প্যাটেলস 3 পিস আছে, বিভিন্ন ক্যাটাগরি কিন্তু 3 পিসের কালেকশন আছে। আপনাদের যেই 3 পিসটা প্রয়োজন পড়বে আপনি সেই 3 পিসটা নিয়ে কিন্তু আমাদের এখান থেকে বিজনেস করতে পারেন। দেখেন এগুলো কিন্তু আমাদের সরাসরি মিল থেকে কিন্তু কালেকশন আছে। সেই কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে একদম অফার প্রাইসে দিয়ে দিব। অফার প্রাইসে নিতে হলে কিন্তু আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। দেখেন এই সাইডে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের 2 হাত বহর 2.5 হাত বহরের রুল বাই রুল কিন্তু আমাদের বান্ডেল করা আছে। এগুলো দেখেন মাধবদী, মাধবদী জি, আমাদের এখানে আসলে আপনারা হাজার হাজার গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, নরসিংদী জেলার মাধবদী, আর মাধবদী মানেই হচ্ছে গজ কাপড় তৈরির কারখানা, হাজার হাজার শত শত কারখানা রয়েছে।
গজ কাপড়ের জগতে যত আইটেম আছে ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আপনি পেয়ে যাবেন।
এই মার্কেটটি সম্পূর্ণ গজ কাপড়ের একটি পাইকারি মার্কেট।
জি, এই মার্কেটটি হচ্ছে সম্পূর্ণ গজ কাপড়ের পাইকারি মার্কেট।
এই মার্কেট
বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই দোকান থেকে কিন্তু কাপড়গুলো চলে যায়।
ওকে, তো আপনাদের এই দোকানের কি নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে লিমন বস্ত্রালয়।
আচ্ছা, আর আপনাদের মার্কেটটি হচ্ছে বজলুর রহমান।
আমাদের মার্কেটটি হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে এসে আপনি গরুহাটা আইসা বজলুল ভুইয়া মার্কেটের আপনি ভিতরে ঢুকলে দেখবেন লিমন বস্ত্রালয় আছে, বা আপনি গরুহাটা আইসা।